তাওহীদি জনতার পক্ষ থেকে ঘোষণা করছি, ইসকন হিন্দুদের কোন ধর্মাবলম্বী কোন সংগঠন নয়।
আমরা হিন্দু ভাইদেরকে বলে দিতে চাই, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। আপনারা আমাদের ধর্ম মোতাবেক আপনারা আমাদের কাছে নিরাপদ।
পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি নতুন স্বাধীনতা পেয়েছি। আমাদের সেই স্বাধীনতাকে নস্যাৎ করে দেওয়ার জন্য ভারতীয় আগ্রাসন শুরু হয়েছে। এই দেশের যারা সংখ্যালঘু, সংখ্যালঘুদের সুবিধাকে পুঁজি করে ইসকন নামের সন্ত্রাসী সংগঠন এই দেশের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলছি, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা সম্ভব হবে না। যদি কেউ সেই চেষ্টা করে তার পরিণাম ভালো হবে না। আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি, আজকে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তার অতি সত্বর বিচার করতে হবে এবং ইসকনকে এই দেশে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে। আমরা তাওহীদি জনতার পক্ষ থেকে ঘোষণা করছি, ইসকন হিন্দুদের কোন ধর্মাবলম্বী কোন সংগঠন নয়। ইসকন কোন ধর্মীয় সংগঠন নয়, এটা মানবতাবাদী সংগঠন নয়, এটা একটি সন্ত্রাসী সংগঠন। অবশ্যই এই জমিনে ইসকনকে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে।
আমরা হিন্দু ভাইদেরকে বলে দিতে চাই, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। আপনারা আমাদের ধর্ম মোতাবেক আপনারা আমাদের কাছে নিরাপদ। ইসলাম ধর্ম প্রত্যেককে তার ধর্ম পালনের স্বাধীনতা দেয়, কিন্তু আপনারা ইন্ডিয়ার পাওয়ারে কিংবা ইসকনের পাওয়ারে যদি এদেশে নাচানাচি করেন তাহলে আপনাদের পরিণতি কি হবে তা আল্লাহ ভালো জানে।